আজকে দেখো একটা নতুন recipe নিয়ে আসছি। তো আজকে আমি মিনি কিচেনে কোনো কিছু রান্না করব না। তো দেখতেই পাচ্ছ আজকে আমি 3 কেজি ওজনের আজকে চিকেন রান্না করব। তো দেখো প্রথমে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। তো আমরা বাড়িতেই সম্পূর্ণ আজকে কাটবো, কীভাবে কাটবো দেখো এইভাবে কিন্তু বানিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রথমেই। তারপরে দেখো এখানে এইভাবে কেটে নিতে হবে। তো পিস পিস করে আমরা কেটে নেব প্রথমে, ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আবার। তো এইভাবে দেখো কাটার পরেই আমরা মাংসটাকে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়িতেই আজকে সম্পূর্ণ মাংস গোটা একদম নিয়ে আসছি চিকেন। তো কেটে নিয়েছি এখানে দেখো, এটা আবার পরিষ্কার করে এখন ধুয়ে নেব। তো এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, তো এগুলো আমরা পেস্ট করে নেব। তারপরে এখানে দেখো কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে এখানে তেজপাতা দিয়ে এবার সর্ষের তেল দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে সব ধরনের যে মশলা বাটা আছে সবগুলোই দিয়ে দিতে হবে। তো এখানে দেখো লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে রসুন বাটা এখানে সব দিয়ে দিতে হবে। তারপরে মশলা, গরম মশলা যা আছে, যত মশলা আছে, জিরা পেস্ট সব কিছু একবারে দিয়ে দিতে হবে। তারপরে এখানে লবণ, হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষে নেওয়ার পরে মাংসটা এখানে দিয়ে দিতে হবে। তো দেখো খুব সহজ পদ্ধতিতেই কিন্তু রান্না করবো, তবু এত মানে টেস্টি হয়েছিল কি বলবো। তো এইভাবেই দেখো এখানে মাংসটা সব ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। তো এখানে তারপর দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে দেখো ভালো করে নেড়ে চেড়ে একটু নিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো, কারণ তো এবার দেখো মাংসটা ভালো করে আমরা এভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
তো এবার ভালো করে কিন্তু কষে নিতে হবে। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরেই কিন্তু খুব সহজেই রান্না হয়ে গেল। তো এইভাবে নাড়তে থাকতে হবে, তারপরে দেখো হয়ে যাবে। এবার দেখো আমার মাংস একদম হয়ে গেছে রান্না। দেখো কত সুন্দর হয়েছে, খুব সহজেই কিন্তু রান্না করে নিলাম। তো এভাবেই সহজ পদ্ধতিতে একবার রান্না করে দেখবে, মানে এত ভালো টেস্টি হয়। তো হয়ে গেল, বাই বাই, টাটা।